এ হাবর কিনা দশা হেলি গো,
বাপরে,
এ লোকে ভিড়ে বহুতি কতে গেলি গো। হ্যালো চুলুবুলি আমি কইতে গেলি তোদের।
বিবাহ করে বর বরযাত্র সমস্ত বাদ্যকারীগণ বরযাত্রীরা আগমন করছে। বলি কই হে এই বাবা, তোমরা বসার বসায় আছো দেখো, দেখো তোমরা আগে বলছে গায়ের মাসি পিসি কাকি জেঠি যত আছে রে বাচ্চারা, বলছি বুঝতে পারবে না কে যান। তো বলছে শুনে নাও, আমরা জানান দেওয়ার জন্যই চলে এসেছি, কোনো ব্যাপার নাই। আমাদের ওই বিষ্ণুপ্রিয়া এবং নিমাই ঠাকুরের বিহাটা আজকে চুকাই নিয়েছি, বুঝলেন? গোটা রাত তো গেল মেলায়, এখন ওই মেলা দেখে এখানে আমরা এখন বিহাটা চুকাই দিলে যাবো আমরা হঠাৎ করে। আই দেখো বর বরযাত্র সব চলে এলো, তোমরা রেডি হয়ে যাও, রেডি হয়ে যাও। ও পানবালা বাবু, ও পানবালা বাবু রে, ও পানবালা বাবু, এই বাবা রে, সিঙ্গি পাটিটা চলে আলো, কোথাকার মুঠে রে? এই বাবা, তোমরা নাই জানো নাকি? মিষ্টি খাবি নজরদা খাবি, ও পানবালা বাবু রে, ও পানবালা বাবু, ও পানবালা বাবু রে, ও পানবালা বাবু। বাবা, এই শালা সত্যি সত্যি সিংবাড়ি ঢুকে গেল না রে বাবা। বাবা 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 বাবা, বারে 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 নিমাই ঠাকুর রে। বাবা, এরা নাই বাঁচবে। এ বারে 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 সিং বাটে রে না বটে। গোটা কুড়ে একদম ধুলা উড়াছিল রে বাবা, ভূত আমার বাহ ভাই। বলি এ পানবালা বাবু রে, এ পানবালা বাবু, বলি এ পানবালা বাবু রে, এ পানবালা বাবু। মিষ্টি খাবি নজর খাবি, মিষ্টি খাবি নজর, ও পানবালা বাবু রে, ও পানবালা বাবু, পানবালা বাবু রে, ও পানবালা বাবু। বাবা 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 রে ভাই। এমন রাস্তা নাকি আর পাথরটা গাড়ি রাখে দিয়েছে। একটা সালামাত জুতা কোন দিকে উড়ে গেল রে বাবা, যাক যেদিকে যাবে যাক, নপার দোকানটা একটা কিনে নেবো যাবো।
তো বলছে রে এ বাবুরা, এই কি ব্যাপার বলে তোমার? হ্যাঁ, সকালে নানা রকম লোক কি বাবা কি বলে বল ইয়াকে সোজা বলে দিবে। এই কি বলে বল, আমি কি করে জানবো রে ভাই? আমি এখন তোকে আমি যে সিং পাটির আওয়াজ রে বাবা,
আমি বলছি, আমি আমি বলছি
কি বলে বলো তো
মানে আমরা এখানে বাজনা করতে আছি যে কোথায় জানো না?
কোথায়?
নিমাইদের ঘরে। আজ নিমাই পণ্ডিতের বিষ্ণুপ্রিয়ার বিহা বটে।
আচ্ছা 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 আচ্ছা, তো ব্যাপারটা আমরাকে জানালে নাই আগে তোমরা?
আরে বাবা, এটা হঠাৎ হয়ে গেছে না, মানে মানে গোপনে গোপনে মানে হয়ে গেছে বুঝলে, ওই জন্য জানাতে পারি নাই।
ও
তো যাই হোক, ক্ষমা করে দিবেন। এখন আমাদের কাজ হচ্ছে ফুর্তি করা, আনন্দ করা। আর আমরা জানো না কোথাকার বলছি?
কোথাকার?
বলরামপুরে রয়্যাল সিং বাজনা।
বাবা বাবা বাবা
চলো ভালো করে একটা গান ধরো, বুঝলে না?
কোনো ব্যাপার নাই রে। এই আর আমার কি হলো রে বাবা? এই শালা হাসি মরে গেল রে বাবা। ষষ্ঠী মায়ে হাসাছে নাকি রে? কি হলো বলবি তো কেন
তোদের চোখ আলু ওঠে তোদের চোখ আলু ওঠে
বলবি তো না?
শালা মাকাকে বাবা, শালা পেনটা কোন দিকে মরিছে রে?
এদিকে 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 আয়, রে বাবু। তো বলছি কি, এত এত স্টাইল দেখলি বাপ, এইটা আমার প্রথম দেখা হলো।
একদম
কারো হাঁটু ছিঁড়া, কারো হাঁটুর নিচে ছিঁড়া, কারো উপরে ছিঁড়া, না ওটা বুঝতে পারছি।
আমার কোন দিকে ছেড়ে
তো বলি হ্যাঁ বাবু, সবার পেনের চিন্তা আগু দিকে থাকে, তোর তোর পেছন দিকে। শোন শোন শোন, এইটা কেসটা কাকু বলিস না, বুঝলি তো? আমি বলছি কি, কেসটা কি হয়েছে বল? গোটা রাত সন্ধ্যাবেলা লেগে আমাদের ছৌ নাচ চলছে, তো দুটা মহিলা দলের নাচ দেখলি, এখানে আরো দুটা ছিল হেমন্ত সুখেন ডাক্তারের নাচ, দুতাল করে দেখে আমি ঘরে যাই, শালা ঘুমাই গেছিলি রে। আর এই তোদের সিং বাড়ির আওয়াজই পায়ে পেনটা কোন দিকে যে হচক ফচক করে পরে চলে আলি, শালা বুঝতেই নাই পারলি। তো বলছি কি শুন, কে যদি জিজ্ঞাসা করে না তো বলে দিবি এটা দু হাজার চব্বিশের স্টাইল বটে, বুঝলি?
ওরে বাপ, তোর মাথায় যাও বুদ্ধি আছে, তুই বুদ্ধি দাতা।
তবে বিরাট ব্যাপার, বুঝলি তো?
চলো চলো, একটা ভালো করে গান ধরো, কেমন?
একদম একদম কোনো ব্যাপার না।
এই হ্যালো হ্যালো চুলবুলি, আমি বলতে গেলি তোদের। ডিজে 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 ডিজে।
তোমার চুম খাবো। বাবা বাবা বাবা, শালা গান নাই বাজনা নাই, মাঝটায় ঢুকে না ডিজে।
ডিজে না হলে আমরা নাচতে না পারবো। আজ আমাদের বিসর্জন হচ্ছে, বুঝলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর ব্যবস্থা করা আছে রে বাবু, ছ নাচটা ফুরাবে।
ডিজে করা আছে একদম, অল্প বাজনা চাই। নাই নাই, আটটাল্লি শুরু হবে, তেরো শোনাতে হোক।
বাবা ইচ্ছা পাই গেল না করে। শোন, আমরা একটা গান ধরছি, দেখে গানটা শুনে এলে ভালো।
হ্যাঁ, তাহলে তো বিরাট ব্যাপার।
এই শোন, আর দেখেছিল দুটা লাল লাল ড্রেস পরে কেমন আছে মাঝটায় নাচছে। আয় আয়, তোর সঙ্গে নাচছে। আয় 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 রে।
এ হাবর কিনা দশা হেলি গো,
বাপরে,
এই লোকে ভিড়ে বহুতি কদে গেলি গো, আর কদে গেলি গো দাদারা, কদে গেলি গো, কদে গেলি গো মাসিরা, কদে গেলি গো।
দুঃখ করিস না, সবাই আছে। আয়।
আমি আর নিহি যাব মেলা গো,
আর আর আর
আমি আর নিহি যাব মেলা গো।
বাবা বাবা বাবা
এই মদের কালে বাবু বাবু কদে গেলি গো।
বাবা বাবা বাবা,
বহুতি কদে
যা গানটা দিলি রে ভাই, গোটা শরীরটা ভিজে গেল।
কদে গেলি গো মাসিরা, কদে গেলি গো। আমি আর নিহি যাব মেলা গো, আমি আর নিহি যাব মেলা গো।
এই বাবা, এই শালাকে নাচে দিচ্ছে রে বাবা। না লাঠাই লোকের থতনা মথনা উড়াই দে। যাবি শালা ঘর থেকে বহুটাই কেমন গাল দিবে, পেন জামালা কে এলো দেখেছি। তোকে একটা ইম্পর্টেন্ট কাজ দিছি, জলদি করে বড় করে আগলে নিয়ে যা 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 যা, বেলাটা অনেক হয়ে গেল, যা রে।
বাঘের আড়ে চলবি মনু, পায়ের আলতা ভালো না। বাঘের আড়ে চলবি মনু, পায়ের আলতা ভালো না। ভালো জলে মাঠের খেলা মনু,
বাবা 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 বাবা, আহা, কপাল। বারে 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 মজা করে না বসে। বাবা বাবা, এই বাপরে, এই শালা আরো নাচিয়ে দিল রে বাবা, মাইকটা ফেল করে দিল রে। দেখলি দেখলি সালারা একটুকুর জন্য কি বিপদটা ঘটায় নিল বাপরে। এই কোন অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স ভর্তের ফোনটা করলো
মরলে মরলে
রে, এই জন্য বলেছিলি লোকের গা যাচ্ছি তটুকু দেখে শুনে চলবার পড়ানো হয়, একদম কারেন্টে হাতটা ঢোকা দিতে হয়। বারে বারে এই চড়বে বন যাত্রা থাক সারা ঠেকলা বোঝে তোলাই করে আমরা।
এগো তোরা তাড়াতাড়ি বাবা বন্যা দোকান করে দিচ্ছি, আমাদের দেরি হয়ে যাচ্ছে। দেখছো না বরযাত্রগুলি কি করছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা, ঠিক আছে।
মোকে যে বাগর করি ইহা গেলে ঘুরে গো, মোকে যে বাগর করি ইহা গেলে ঘুরে গো, সামনা তলে মাজন হবে দূরে গো।
তুই শুনতে পাচ্ছি না রে, আমরা তো চুমাচুমির কাজ শুরু হয়ে গেছে। আমাকে যেতেই হবে। এখনকার নতুন নতুন বহু ছেলে আসছে, বুঝলি না, নিয়ম কানুন ঠিক মতন জানে না, কে যান টুকু যাই দেখি পাশ দিকে যায় দাঁড় হবো বাবা। এগো এই বউ ছেলেটা, এ বাবা কোন শুনতে পাচ্ছ না রে বাবা, তোমাকে বলছি গো। এই যে এই বাতলু এই মারি ভুয়ে দেখিয়েছিল না, আর পেনটা গোটায় খসে গেছে।
বলছি না, বলি আমার কোনো বললে নাকি?
তোমাকে না তো কি অন্য লোককে বলছি, বলছি নিচ দিকে ভরেছিল না, পেনটা খসে গেছে, সবাই ভালছে।
নামটা আমার? আরে বাবা, ওই তো কাছের ঘরটায় বটে, আমাকে সবাই চেপা বলে জানে।
মারি ভয়াচ্ছে পা হওয়ার ফুলা হতো পেনটা উঠাইলে সবাই ভালছে।
ওরে বাবা রে, বেতনটা বেতনটা বলছো না? আরে বাবা, আমি মোটামুটি ওই কাজ করি একটা, বুঝলে না, তো পঁয়ত্রিশ হাজার টাকা পাইবো। তো বলি তোমার নামটা কি বটে?
আমার নামটা পরে বলবো, কালা বটে মনে হয় শুনতে পাচ্ছে না, মারি ভয়া পেনটা খসে গেছে সবাই ভালছে।
ফোন ফোন নাম্বারটা ফোন নাম্বারটা দিব।
বাবা রে
Eight nine three zero seven রে ঝগড়া জানি রে বাবু, ঠিক টাইমে ছাড়া তুই আসিস নাই।
দাদা একদম
দেখছি একটা ইম্পর্টেন্ট কাজ করছি, সেই মাঝে ঠিকই বলছিস আমাকে।
না বটে।
শোন, তোর কাজটা আমি করে দিব, তুই আধ ঘন্টা ওটা গেলে রে, একদম আসবি নাই,
দেখছো না দাদা রাইসালার ইম্পর্টেন্ট কাজটা
একদম আসবি যাবি নাই, বাজার নিয়ে আছে।
বলছি, দেখছো না হে, এই জন্য বলেছিল দাদা এটা ঘোর গলি চলছে। এই জন্য একটা কথা আছে না যে ছেলে মাতালে পান আছে, ওই বুড়া মাতালে পান নাই।
হ্যাঁ, ও যেটা বলতেছিলি
আর এই শালা খেতে খেতে আমার কথাগুলা উল্টা পাল্টা হয়ে যাচ্ছে।
একটু এদিকে আসো।
উফ, চেপা, এটা কি করছিস বল?
কি করবো
কত দিনই বাদে একটা বিটি ছেলের সঙ্গে মানে কি বলবো আর?
রে,
বল বল বল, আচ্ছা বল, তোর কাজটাই বল, কি বলে বল।
কাজটা হচ্ছে তো বলছি, জোরে বলবো নাচতে বলবো?
আরে তুই বল না, আমি সব শুনতে পাই।
এদিকে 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 আয়, এদিকে এরে তোর পেটটা খসে গেছে রে, নিজে দিকে ভালো না।
হ্যাঁ, আরে বাবা বলেছি, নামটাও বলে নিয়েছি।
শালা ঠিক কানে কম শুনে, এই শালা কম নিয়ে হবে নাই, খুব জোরে বলতে হবে। তোকে নিজ দিকে ভাব না।
ও নিজ দিকে
আমার তোর এই উল্টা পাল্টা দিকে ধ্যান দে, তোর নিজ দিকে ভাবতে বললি না কেন?
তাইলে আমার নিজ দিকে আমি কোনো নাই ভালি, দেখতে নাই মাঝে মাঝে।
বুঝেছি বুঝেছি, আর বলতে হবে না রে। শালা রোজই রোজই পোল্ট্রি মাংসের ঝোল, তারপরে মাছের ঝোল খাইয়ে খাইয়ে বডিটা সাইজটা ভালো হয়ে যাচ্ছে বাবু।
বলি ও কালকে না ডাবুই ডাবুই পোল্ট্রি মাংস দিয়েছে।
হ্যাঁ, আর মানে টেবিলে খাইছে বেশি খাইছে।
বিরাট ব্যাপার, বিরাট বিরাট ব্যাপার।
তো বলছে শোন, এই শালা মনে হয় দেখতে পায় না, নিজেদিকে বুঝতে পারে না আর কি হয়েছে। এই শালাকে জোর করে না ঘন্টা ধরে নয় দেখান দিলে বুঝতে পারবে।
হ্যাঁ, যেটা বলতেছিলি কেন?
নুনু আর এদিকে দেখেছি নুনু, নুনু এই নিচ দিকে ভান্ড নুনু, এটা দেখেছি। এই বাপরে, শালা আমার পেটটা কখন খসে পড়ে গেছে, বিড়ি ছেলেটা দেখল না করে বাবা। এরে পালালি ভালোই করলি তো, আমি তলে তলে দেখেছি ওটা বড়ের বড় বসে যাবো না, বুঝলি না? আমি টুকু যাচ্ছি, বুঝলি না? অনেকদিন আগে একবার গল্প করেছিল, তো রোজই তো আমিও যেতে পারি না, তো যাই দেখি যদি আমাকে টুকু চিনে না, তো গল্প সল্প ভালোই হবে না। পরব দিন বটে, এখন ধরে উঠে এখন ভালোই টুকু ফুর্তি করা হবে। ও এরে ওইটাই বটে, ওইটাই বটে, বুঝলি না? তখন আমি তো এমনি গল্প করিব না, একদম ডাইরেক্ট কাজ করে দেবো যা বটে বটে। যদি কোনো লাখ খারাপি করো না তো রাস্তা ছাড় দিচ্ছে, যা তুই পালা দিব। যা বটে বটে বাবা, রোড দিকে টুকু ঠিক করেছি নাই তো আরো। সোজা রে, সোজা রে। এ এ মারবে দেখলে দেখলে মারবে করতে গেলে হয় মারবে। এই বাবলু বললো লো বললো মারি ভাইয়া বললো মারি ভাইয়া না হলো। হ্যাঁ, এখানে নিজে তো গেছিলিস, আর এখানে খুঁটাটার কাছে ছোট ছোট ছেলে গেলে আছে, কি হয়েছিল এখন বিপদটা? থাকা মারি পরে এখানে পড়ে গোটা রাজ্য মন তো পাইস না, এখানে কমিটি বন্ধ করে নিয়েছে, কে জান কি খায়, গাঁজা মাজা খাই মনে হয় নেশা হয়ে গেছে।
এই উঠাও উঠাও উঠাও, উঠাও।
এই মারিবে লাজ লজ্জা আছে না, নাহলে আদম জাল গিলে খায় ফোরালে। এই রাইতে তো ডাবুই ডাবুই পোল্ট্রি মাংস ঝোল দিলে এত বড় নড় পিঠটা নিয়ে কি দরকার আসার লোকের গাঁকে মারি হয়ে না হলো থদনারে দিব কুচিয়ে দেখো বিয়ে কনে এলাকে কে ডাকে লো। এগো বর কন্যাকে জল দেখতে ওঠা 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 অনেক রোড বুঝলে।
কয়া যাও কয়া যাও রে
চলো চলো চলো
বন্ধু
গাড়ি ছাড়ছে রে বাবুরা, গাড়ি ছাড়ছে। চলো চলো চলো।
কোনদিন আসবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে, কোনদিন আসবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে।
প্রণাম।
মন বিচ্ছেদ ছায়া মন রে, মন বন্ধুর মায়া
বিদায় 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 বিদায়।
বন্ধু কোনদিন আসবেন বন্ধু কয়া যাও কয়া। এই বিদায় সময় নাচ গানটা হবে না নাকি?
দিদি
হ্যাঁ কারেন্ট গেলে কোন কারেন্ট গেলে কোন গেল?
বাহ বাহ বাহ
হ্যাঁ পয়সা নেবে নাকি? হ্যাঁ
লাভ ভালো,
ভালো করে একটা গান ধরো। কি বাবা,
পয়সা ক্যান্সেল করে দেবো, আমি বলে দিচ্ছি পয়সা দেবো না এরকম।
ভালো করে গানটা ধরো।
এই হ্যালো হ্যালো চুলবুলি, আমি বলতে গেলি তোদের গুলি,
বারে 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 চুল বুলি রে।
বাহিরায়ে বাহিরায়ে দাঁড়া পিড়াটাই, এই শোনাছে নাই নিজে তাই নাচে নাচে জাতি কুলিটা।
বাবা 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 বাবা
হ্যালো হ্যালো চুলবুলি কইতে গেলি তোদের গুলি, চুলবুলি কইতে গেলি তোদের গুলি, বাইরে দাঁড়া পিড়াটা, এই শোনাছে নাই নিজে তাই নাচে নাচে জাতি কুলিটা।
বাবা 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 বাপরে বাবা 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 বাবা
ফুল মনে মা
বারে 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 আলু বেশি ফটকা ফোটা দিচ্ছে।
ফুলমণির বাবা তোদের বাবা ভালো না,
ও
ফুলমণি ফুলমণির বাবা সব সবাই জানে লোক।
ও চল চল চ চ চ সবাই চলে গেছে, চ। না না খাই আমরা দেরি করছি বাপ, চ চ চ চ চ রে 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 এ বাপরে, এ দাঁড়া দাঁড়া রে, এ বাপরে, দাঁড়া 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 দাঁড়া, বোনটা দেখলে কি একটা শালা এমন হুমচে বাইরে ছিল, শালা আমার ডর লাগিয়েছিল। মায়েরই বলছি শোন, কিছু লই চ, তুই আর খা ডরাইস না, চ চ চ চ চ আরে আছে রে, এ বাপরে, মরা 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 দেখি দেখি মরা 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 মরিয়েছে মরিয়েছে, না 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 নাই মরে রে, নাই মরে রে। তো বলি আর হবে নাকি প্রদীপটা হবে?